তো কচুতে এবার মানে কত টাকা পর্যন্ত আপনার খরচ হয়েছে এই পর্যন্ত?
এই পর্যন্ত খরচ হয়ে আছে মোটামুটি
কৃষি প্রধান দেশ বাংলাদেশ। মাটির নিচে থাকা সুস্বাদু সবজির মধ্যে কচুরমুখী অন্যতম। শুধু স্বাদে নয়, কচুরমুখী গুণেও অনন্য। নিত্য প্রয়োজনীয় সবজির মধ্যে কচুরমুখী একটি অন্যতম সবজি, যা সহজ ও সহজলভ্য। কচুরমুখীতে রয়েছে সতেরো প্রকার অ্যামাইনো অ্যাসিড, যা দূর করে রক্তশূন্যতাও। আজকে আমরা চলে এসেছি কচুর জমিতে, সেটা কিভাবে চাষ হয় তার কলাকৌশল জানতে এবং আপনাদের জানাতে। পুরো ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, নামটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম আমির হামজা।
আপনাদের এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম
জায়গাটার নাম শশীধরপুর।
সরসিদাপুর।
হুম, শশীধরপুর।
তো এই যে আমরা এই কচু ক্ষেত দেখতে পাচ্ছি, এটা তো আসলে কচু নাকি?
হ্যাঁ, কচু ভাই।
তো এটা চাষ করার সময় কোন সময়টাতে এটা চাষ হয়?
এটা চৈত মাসে করে কেউ, ফাল্গুন মাসে করে, আবার হয়েছে বৈশাখে বাসি লাগায়।
তো এটার ফলন কেমন হয় আপনি যদি একটু বলেন।
এটা আশি মন থেকে একশো মন ফলন হয় বিঘাতে।
এটা কি বিঘাতে? বিঘাতে আশি
আশি মন বা একশো মন।
আশি মণ একশো মণও হয়।
হ্যাঁ, একশো।
তো এটাতে যদি লাভের কথা আমি বলি তাহলে কি পরিমাণ লাভ থাকে এটা এই সম্পর্কে একটু বলতে পারেন?
লাভ এই কচুতে এই বছরে খুব খরচ, মানে পঞ্চাশ পঞ্চান্নর নিচে বেচলে লস হবে,
মানে পঞ্চাশ পঞ্চান্ন হাজার
কেজিতে তার নিচে বেচলে লস হবে।
ও, তো এই মাঠে প্রায় কি পরিমাণ কচু হইতে পারে আইডিয়া আছে এরকম?
এই মাঠে দুশো বিঘি মতন কচু আছে।
ভিউয়ার্স দেখেন, এই যে আমরা মাঠটা আপনাদের দেখাচ্ছি, এই মাঠে প্রায় দুইশো বিঘার মতো কচু আবাদ হচ্ছে। তো আমরা আরেকজন কচু কচুর জমিওয়ালার সাথে কথা বলবো। তো চাচা, আপনার কতটুকু কচু আছে?
পনেরো কাঠা।
পনেরো কাঠা জমি আছে। তো কচুতে এবার মানে কত টাকা পর্যন্ত আপনার খরচ হয়েছে এই পর্যন্ত?
এই পর্যন্ত খরচ হয়ে আছে মোটামুটি আট হাজার দশ হাজার মতন।
হুম, দশ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে।
হ্যাঁ, পনেরো কাঠা
তো আপনি কি পরিমাণ দাম আশা করছেন কচুর?
ধরেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পঞ্চান্ন এরকম।
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ পঞ্চান্ন হলে লাভ থাকবে।
লাভ থাকবে কিছু।
তো কচু আপনি কত বছর ধরে লাগান এখানে?
এই তো আগাগুড়ি বয়স ভরি না গাছি,
মানে বয়স ভরেই সারা জীবনেই। তো এতে কি
বয়স পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি বছর, সাতষট্টি বছর বছর হ্যাঁ।
সাতষট্টি বছর বয়স? আপনার বয়স সাতষট্টি বছর।
হুম,
তো এখানে মানে আপনার কি মানে লাভবান কেমন হয়েছেন কচু লাগাই?
নবান তো নবান তো ভালো আছে, নবান ভালো হয়েছে বলে তো কচু নাগাচ্ছি, বুঝতে পারছেন না কো?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা তো হবেই।
ধরো নাবমান হয়েছে বলে আল্লাহ দিয়েছে সব কিছু, আল্লাহ
হ্যাঁ। নাজমিন নামের এক সরকারি কৃষি কর্মকর্তার প্রতারণার শিকার এখানের কৃষকেরা, ফুটে উঠেছে তাদের কথাতেই। আপনার
একটাও দেয়নি, সরকারি জিনিস একটাও দেয়নি, বুঝলা? সব নার্গিস দিয়ে নিয়ে নিছে।
নাম নাকি নাম আইডি কার্ড?
ভোটার আইডি কার্ড নিয়েছে, নাম নিয়েছে, সব কিছু নিয়ে গিয়েছে যে চাষিক দিব, চাষি আবাদ বানি করবে, সরকারের উদ্বোধন হবে, সরকারের হলে আরও মানে নাম হবে, কিছুই দিনই হবে মায়ের
নাম সব কিছু।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু দুইশো বিঘা মতো কচু আছে, যেটা কিন্তু কৃষি কৃষিখাতে অনেক বড় একটা অবদান রাখছে।
কচু বেশি
যেখানে সরকারিভাবে কিছু সার দেওয়ার কথা ছিল, নাজমিন নামের ম্যাডাম, তিনি কিন্তু সার এখানে দিয়ে যাননি। তাদের এই অভিযোগ আপনাদের সামনে তুলে ধরলাম।
ওই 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 মহিলা আসতো আমার আজ পাঁচ বছর সব কিছু নিয়ে গেছে, আজ পর্যন্ত দিয়ে যায়নি কোনো দিন, কিচ্ছু দেয়নি খো,
কিছু দিনই।
মানে না আইডি কার্ড মাইডি কার্ড সব নিয়ে গেছে।
সব কিছু নিয়ে গেছে, আইডি কার্ড সব কিছু নিয়ে গেছে, আমার হাতে চাপ নিয়েছে, তাও কিছু দেয়নি আজ পাঁচ বছর।
মানে সে কি কৃষি কর্মকর্তা ছিল কোনো?
হ্যাঁ, কৃষি কর্ম।